প্রথম প্রশ্ন, অযোধ্যা রাম মন্দির কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, 2024 সালের 22শে জানুয়ারি। পরের প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরের প্রশ্ন, অযোধ্যা রাম মন্দির কোন রাজ্যের কোন শহরে অবস্থিত? উত্তর, উত্তরপ্রদেশের অযোধ্যা শহরে অবস্থিত। পরের প্রশ্ন, অযোধ্যা শহর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, সরযূ নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের দৈর্ঘ্য কত? উত্তর, 380 ফুট। পরের প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের প্রস্থ কত? উত্তর, 250 ফুট। পরের প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের উচ্চতা কত? উত্তর, 161 ফুট। পরের প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের মূল গম্বুজের উচ্চতা কত? উত্তর, 141 ফুট। পরের প্রশ্ন, মূল মন্দিরটি কত একর জমির উপর অবস্থিত? উত্তর, প্রায় 2.7 একর। পরের প্রশ্ন, অযোধ্যার পূর্ব নাম কি ছিল? উত্তর, ফৈজাবাদ। পরের প্রশ্ন, সম্পূর্ণ মন্দির এলাকার জন্য বরাদ্দ জমির পরিমাণ কত? উত্তর, 71 একর। পরের প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরটি কত তল বিশিষ্ট? উত্তর, 3 তলা। প্রতিটি তল 20 ফুট উচ্চতা সম্পন্ন। পরের প্রশ্ন, রাম মন্দিরে মোট কয়টি পিলার বা স্তম্ভ রয়েছে? উত্তর, 392টি। পরের প্রশ্ন, রাম মন্দিরে মোট কয়টি দরজা রয়েছে? উত্তর, 44টি। পরের প্রশ্ন, রাম মন্দিরে মোট কয়টি মণ্ডপ রয়েছে? উত্তর হবে 5টি। পরের প্রশ্ন, 5টি মণ্ডপের নাম কি কি? উত্তর, সভা, নৃত্য, রঙ্গ, কীর্তন এবং প্রার্থনা।
পরের প্রশ্ন, রাম মন্দির পরিসরের চার কোণে কার কার মন্দির রয়েছে? উত্তর হবে ভগবান সূর্য, মা ভগবতী, গণপতি এবং শিবের মন্দির। পরের প্রশ্ন, কোন স্থাপত্য শৈলীতে রাম মন্দির বানানো হয়েছে? উত্তর হবে নাগারা শৈলী। পরের প্রশ্ন, রাম মন্দির তৈরিতে মূল বাস্তুকার বা আর্কিটেক্ট কে ছিলেন? উত্তর চন্দ্রকান্ত সোমপুরা। পরের প্রশ্ন, রাম মন্দিরের রামলালার মূর্তিটি কে বানিয়েছেন? উত্তর মহীশূরের অরুণ যোগীরাজ। পরের প্রশ্ন, রামলালার মূর্তিটি কোন শিলায় তৈরি করা হয়েছে? উত্তর হবে কর্ণাটকের কৃষ্ণশিলা। পরের প্রশ্ন, রামলালার মূর্তির উচ্চতা ও প্রস্থ কত? উত্তর, রামলালার মূর্তির উচ্চতা 51 ইঞ্চি বা 4.25 ফুট এবং প্রস্থ 36 ইঞ্চি বা 3 ফুট। পরের প্রশ্ন, রামলালার মূর্তির দুই পাশে বিষ্ণুর কয়টি অবতারের মূর্তি রয়েছে এবং কি কি? উত্তর, বিষ্ণুর 10টি অবতারের মূর্তি রয়েছে। এগুলি হল মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ এবং কল্কি। পরের প্রশ্ন, রামলালার মূর্তিতে 10 অবতার ছাড়াও আর কার কার মূর্তি খোদিত রয়েছে? উত্তর হবে একদিকে হনুমান এবং তার বিপরীত দিকে গরুড় দেবতা। পরের প্রশ্ন, রামলালার এই মূর্তির মাধ্যমে রামের কোন বয়সকে তুলে ধরা হয়েছে? উত্তর, 5 বছর বয়সের এক শিশু যে দাঁড়িয়ে আছে। পরের প্রশ্ন, রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠার শুভ মুহূর্ত কত সেকেন্ড ছিল? উত্তর হবে 84 সেকেন্ড। পরের প্রশ্ন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন কোন পুরোহিত? উত্তর হবে বারাণসীর পুরোহিত লক্ষ্মীকান্ত দীক্ষিত। পরের প্রশ্ন, রাম মন্দির তৈরিতে কোন পাথর ব্যবহার করা হয়েছে? উত্তর হবে গোলাপি বেলে পাথর।
পরের প্রশ্ন, মন্দিরের ভিত্তিভূমিতে ব্যবহারের জন্য নেপাল থেকে আনা শালিগ্রাম শিলা কিসের প্রতীক? উত্তর, ভগবান বিষ্ণুর প্রতীক। পরের প্রশ্ন, রাম মন্দির তৈরিতে কোন উপাদান বাদ দেওয়া হয়েছে? উত্তর, লোহা ও স্টিল। পরের প্রশ্ন, রাম মন্দিরের শিলান্যাস কে করেন? উত্তর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরের প্রশ্ন, রাম মন্দিরে ব্যবহৃত ইটের সংখ্যা কত? উত্তর, 2 লক্ষেরও বেশি ইট। পরের প্রশ্ন, ইটগুলোর ভিত্তিগাত্রে কি লেখা রয়েছে? উত্তর, শ্রীরাম লেখা রয়েছে। পরের প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর কবে স্থাপন করা হয়েছিল? উত্তর, 2020 সালের 5ই আগস্ট। পরের প্রশ্ন, রাম মন্দিরের উদ্বোধনে জ্বলা ধূপকাঠিটি কত ফুট লম্বা এবং এর ওজন কত? উত্তর, 108 ফুট লম্বা এবং এর ওজন প্রায় 3600 কেজি। পরের প্রশ্ন, রাম মন্দিরে রাখা ঘন্টার ওজন কত? উত্তর, 2100 কেজি। আর এই ঘন্টাটা ছিল অষ্টধাতু দিয়ে তৈরি। পরের প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের জন্য নির্মিত ট্রাস্টের নাম কি? উত্তর, শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। পরের প্রশ্ন, শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের চেয়ারম্যান কে? উত্তর, নৃত্যগোপাল দাস। পরের প্রশ্ন, অযোধ্যা রাম মন্দির নির্মাণ করতে কতদিন সময় লেগেছে? উত্তর, প্রায় 3.5 বছর। পরের প্রশ্ন, বাবরি মসজিদ কখন আক্রমণ করা হয়েছিল? উত্তর, 6ই ডিসেম্বর 1992 সালে। পরের প্রশ্ন, 1992 সালে বাবরি মসজিদ ধ্বংসের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর, PV Narasimha Rao. পরের প্রশ্ন, 1992 সালে বাবরি মসজিদ ধ্বংসের সময় রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হবে শঙ্কর দয়াল শর্মা। পরের প্রশ্ন, বাবরি মসজিদ কবে নির্মিত হয়? উত্তর, 1528 সালে।
পরের প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরে কোন উৎসব পালিত হয়? উত্তর, দিওয়ালি উৎসব। পরের প্রশ্ন, অযোধ্যা রাম মন্দির নির্মাণের আনুমানিক খরচ কত? উত্তর, প্রায় 1800 কোটি টাকা।